সিয়াম পালনকারী কেবলই উপবাস থাকে না, গর্হিত কোনো কাজ আপন চরিত্রেও মাখে না।
সিয়াম পালনকারীকে বলি উপবাস থাকে না, গর্হিত কোনো কাজ আপন চরিত্রেও মাখে না।
সংযমী আচরণে থাকে সদা বিচল, মুস্তাকিমের পথে হয়ে যায় সুবিমল।
সংযমী আচরণে থাকে সদা অবিচল, মুস্তাকিমের পথে হয়ে যায় সুবিমল। মুমিনের দ্বারে এলো সবরের মাস রমাদান। আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান।
ক্ষুধার যাতনা সয়ে উপবাস কতটা কঠিন,
অথচ দুঃখীর তাতে কেটে যায় বছর দিন।
ক্ষুধার যাতনা সয়ে উপবাস কতটা কঠিন, অথচ দুঃখীর তাতে কেটে যায় বছর দিন।
রহমত বরকত পেতে পারে অফুরান,
অন্নহীনার তরে যে জন করেছে দান।
রহমত বরকত পেতে পারে অফুরান, অন্নহীনার তরে যে জন করেছে দান। রবের তরফ থেকে বিনিময় পাবে রাইয়ান। আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান।
মজেছিলে ক্ষণিকের রঙ্গলীলার অভিশাপে,
দুফুটা অশ্রু যদি ঝরাতে পারো অনুতাপে।
মজেছিলে ক্ষণিকের রঙ্গলীলার অভিশাপে, দুফোঁটা অশ্রু যদি ঝরাতে পারো অনুতাপে।
ইমানের সুরা পেয়ে ইবাদতে মশগুল
হতে পারো যদি তবে ফুটবে ক্ষমার ফুল।
ইমানের সুরা পেয়ে ইবাদতে মশগুল হতে পারো যদি তবে ফুটবে ক্ষমার ফুল। মুমিনের তরে এলো তাকওয়ার মাস অমলান।
আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান।